পুরুষদের যৌন জীবনের যে গুণগত মান, এটাকে উন্নত করবার জন্য ৬টি উপাদানের কথা আজকে আমরা বলবো। যদি আপনি যে কোনো রকম যৌন সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন, হয়তোবা এই ৬টির কোনো একটি উপাদানের ঘাটতি আপনার শরীরের ভেতরে আছে, যেটাকে কিন্তু আপনি খাবার দাবার বা সাপ্লিমেন্ট ফর্মে নেয়ার মাধ্যমে সমস্যার সমাধানটি করে ফেলতে পারেন। তো আসুন আমরা আমাদের এই ৬টি বিশেষ উপাদানের ভেতরে প্রথম উপাদানটি সম্পর্কে জানি, যেটা হচ্ছে একটা 100% ন্যাচারাল এবং প্রাকৃতিক উপাদান প্যানাক্স জিনসেন, বা এটাকে জিনসিন নামেও আমাদের দেশে অনেকে চিনে থাকে। এটা একটা ন্যাচারাল সেক্সুয়াল অ্যারাউজাল এবং পুরুষদের ক্ষেত্রে সেক্সুয়াল ন্যাচারাল ইনহ্যান্সার হিসেবে পরিচিত। এই জিনিসটি আসলে মাটির নিচে হওয়া একরকম মশলা বলতে পারেন আপনারা, যেটা কোরিয়ান দেশে কিন্তু মানুষেরা চায়ের সঙ্গে, খাবারের সঙ্গে, স্যুপের সঙ্গে বিভিন্নভাবে খেয়ে থাকে এবং এটা কিন্তু তাদের কৃষ্টি কালচারে খুব ভালোভাবে মিশে আছে। আমাদের দেশে এটা আমরা সবজি বা মশলা হিসেবে খেতে পারি না, কারণ আমাদের দেশে এটার চাষের প্রবণতাটা খুব বেশি নেই। কিন্তু এই জিনসেন শুকনো করে এটার যে পাউডার ফর্ম বা ক্যাপসুল ফর্ম আছে, এগুলো কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকম কোম্পানিরা তৈরি করে থাকে। তো এটা কিন্তু আপনাকে শুধুমাত্র যে যৌন জীবনে উন্নতি করাবে বিষয়টি এমন নয়, এটা কিন্তু আপনার শরীরে ইনসুলিনের যে সংবেদনশীলতা আছে এটাকে বাড়াতে পারে। আপনার ভেতরে যদি একটা জেনারেল দুর্বলতা বা উইকনেস ফিল থাকে সবসময়, যে কোনো কিছু করতে ইচ্ছা করে না, সবসময় শুয়ে বসে থাকতে মনে চায়, এই জিনিসটার ক্ষেত্রেও কিন্তু প্যানাক্স জিনসেন কিছুটা উপকার দিবে। এবং একই সঙ্গে যদি আপনার ভেতরে বীর্যের গুণগত মানের কোনো সমস্যা থাকে, সেটাতেও কিন্তু অনেকাংশে এই প্যানাক্স জিনসেন আপনাকে বেনিফিট দিতে পারে। যদি আপনি এটাকে পাউডার বা ক্যাপসুল ফর্মে খেয়ে থাকেন, সেক্ষেত্রে এটার ডোজটা কিন্তু 500 থেকে 1500 মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকতে পারে। এটা আপনার লক্ষণ বা আপনার শারীরিক যে ওজন আছে সেটার উপরে নির্ভর করে আপনার চিকিৎসক নির্ধারণ করে দেবে। দ্বিতীয় উপাদানটি সম্পর্কে কিন্তু আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন এবং এটা নিয়ে আমি আমার পেজে এর আগেও বলেছি, সেটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্কটা একটা মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা আমাদের শরীরের ভেতরে নানাবিধ প্রক্রিয়াতে কাজ করে। এটা আমাদের পেটের শক্তি বৃদ্ধি থেকে শুরু করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতি করবার সহ আমাদের শরীরের যে ন্যাচারাল যৌন রস আছে, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরনকে বুস্ট করবার জন্য কিন্তু সহায়তা করে। তবে একটা বিষয় অবশ্যই আপনি খেয়াল রাখবেন, যদি আপনার শরীরে এই জিঙ্কের কোনো রকম ঘাটতি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই জিঙ্ক ট্যাবলেট খেয়ে কোনো রকম কোনো উন্নতি বুঝতে পারবেন না। এ কারণে এটা আপনার ন্যাচারাল টেস্টোস্টেরন বুস্ট করুক অথবা আপনার যে সেক্সুয়াল অর্গ্যাজম আছে এটা অ্যাচিভ করতে সহায়তা করুক না কেন, ঘাটতি না থাকলে অতিরিক্ত জিঙ্ক কিন্তু আপনাকে কখনোই সুবিধা দিতে পারবে না। তবে যদি আপনার ভেতরে এটা পূর্ববর্তী 6 মাস থেকে 1 বছরের ভেতরে না খাওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি উপকৃত হতে পারেন। এর পরবর্তী উপাদানটা হচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়ামকে কিন্তু বাজারে স্পেসিফিকভাবে কোনো সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায় না, তবে বিভিন্ন রকম যে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলসের কৌটা পাওয়া যায় বিভিন্ন রকম ফার্মাসিউটিক্যালসের, এদের ভেতরে কিন্তু সেলেনিয়াম যুক্ত থাকে। এছাড়া রাইস ব্র্যান অয়েল অথবা যদি সম্পূর্ণ হোল গ্রেন যেটা আমরা বলি, অর্থাৎ ঢেঁকি ছাঁটা চাল যেটা পালিশ করা হয় নাই, চাউলের বাইরের যে খোলসটা থাকে এই খোলসটা ফেলে দেওয়া হয়নি, এমন চাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে সেলেনিয়াম পাওয়া সম্ভব। তো এই জিনিসটা কিন্তু একাধারে আপনার যে যৌন চাহিদা বা আকাঙ্ক্ষা আছে এটাকে বৃদ্ধি করতে পারে এবং একই সঙ্গে যদি কারো উত্থানজনিত সমস্যা থাকে সেটাকেও কিন্তু প্রশমন করবার ক্ষমতা এই সেলেনিয়ামের আছে। তো যেহেতু আমাদের দেশে আমরা অধিকাংশ ক্ষেত্রেই ঢেঁকি ছাঁটা চাল বা হোল গ্রেন যেটা, এই জিনিসটা খাই না, আমরা পালিশ করা যে মিনিকেট বা এই জাতীয় চাল খাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু অধিকাংশের ভেতরেই এই সেলেনিয়ামের ঘাটতি থাকার সম্ভাবনাটা খুবই বেশি। চতুর্থ উপাদানটি হচ্ছে একটা টারশিয়ারি অ্যামাইন কম্পাউন্ড, যেটাকে আমরা বলি লিভোকার্নিটিন। এই লিভোকার্নিটিনটা যেমন একাধারে আমাদের মাংসের ঘনত্ব বা মাংসের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, ঠিক একইভাবে কিন্তু আমাদের শুক্রাণুর গুণগত মানটা বৃদ্ধি করে। বিশেষ করে যারা বাবা হতে পারছেন না, শুক্রাণু প্যারালাইজ থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই উপাদানটা বিশেষভাবে কার্যকরী। এটাও মার্কেটে সাপ্লিমেন্ট ফর্মে পাওয়া যায়। এছাড়া আপনি যদি বিভিন্ন প্রাণীর কলিজা বা লাল গোশত খেতে পারেন, সেগুলোর ভেতরেও কিন্তু এর ঘনত্বটা অনেক বেশি থাকে। বিশেষ করে গরু বা খাসির কলিজা বা গরু বা মহিষের গোশত, এগুলো থেকে এই উপাদানটি আপনি পেতে পারেন। এবার আসুন আরেকটি স্পেসিফিক অ্যামিনো অ্যাসিডের কথা বলবো, যেটা হচ্ছে এল আর্জিনিন। এই এল আর্জিনিন কিন্তু আমি আমার পূর্ববর্তী একটি লাইভ ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত বলেছিলাম যে এই জিনিসটি আমাদের শরীরে যে রক্তনালী প্রসারণ হওয়ার জন্য নাইট্রিক অক্সাইড নামক একটি কেমিক্যাল উপাদানের প্রয়োজন হয়, যেটার মাধ্যমে গোপনাঙ্গের রক্তনালী প্রসারিত হয়ে আমাদের যে একটা সর্বোচ্চ লেভেলের ইরেকশন বা গোপনাঙ্গের দৃঢ়তা তৈরি করে, এই ক্ষেত্রে কিন্তু সহায়তা করে। যদি আপনার শরীরে এই অ্যামিনো অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে আপনার লিভার পর্যাপ্ত পরিমাণে নাইট্রিক অক্সাইড তৈরি করতে পারবে না এবং আপনার রক্তনালী কিন্তু সম্পূর্ণরূপে প্রসারিত হতে পারবে না। শুধু যে এটা আমাদের গোপনাঙ্গের জন্যই প্রয়োজন তা নয়, আমাদের ব্রেনের রক্তনালী, হার্টের রক্তনালী, কিডনির রক্তনালী, এগুলোর সুরক্ষা এবং এই অর্গানগুলোর সুস্বাস্থ্য নিশ্চিত করতেও কিন্তু এই নাইট্রিক অক্সাইড বিশেষভাবে প্রয়োজন। আমরা আমাদের সর্বশেষ যে উপাদান কোএনজাইম Q10 এর কথা বলবো। এটা একটা খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদেরকে শুধু যে যৌন শক্তি উন্নয়নের জন্য সহায়তা করবে বিষয়টি এমন নয়, আমাদের যৌন রস বৃদ্ধি, বীর্যের গুণগত মান বৃদ্ধি, আমাদের অতিরিক্ত যে দূষণের কারণে, সেটা হোক বায়ু দূষণ বা শব্দ দূষণ অথবা আলো দূষণ, পানি দূষণ, এগুলোর কারণে আমরা যে দ্রুত বার্ধক্যের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের শরীরের কোষগুলো যে দ্রুত বুড়া হয়ে যাচ্ছে, এই ক্ষতিগুলো, এই ফ্রি রেডিকেল দিয়ে যে ড্যামেজগুলো হয় আমাদের কোষের ভেতরে, রক্তের ভেতরে, মস্তিষ্কের ভেতরে, এই ড্যামেজগুলো ঠেকানোর জন্যেও কিন্তু এই কোএনজাইম Q10 বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং এটার ক্ষমতা কিন্তু অন্যান্য যে সকল আমরা ভিটামিন সি বা লেবুর রস খেয়ে থাকি এগুলোর তুলনায় কিন্তু অনেক পরিমাণে বেশি। এটারও বিভিন্ন রকম সাপ্লিমেন্ট ফর্ম মার্কেটে আছে, যেখান থেকেই কিনুন চেষ্টা করবেন ফেসবুকের অ্যাড দেখে কোনো রকম ডিব্বা কিনে লিভার এবং কিডনির ক্ষতি না করতে এবং আপনার অর্থের অপচয় না করতে। যদি আজকের এই উপাদানগুলোর কোনোটা নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। যদি এগুলো থেকে আপনার পরিচিত কেউ উপকৃত হতে পারে বলে আপনার কাছে মনে হয় অবশ্যই শেয়ার করে ভিডিওটি তার কাছে পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।